হ্যাঁ ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা আনুগত্য করো না আল্লাহ ছাড়া কোনো ওলি আউলিয়া, তাই না? তাহলে আনুগত্য করতে হবে কার? আল্লাহ। আর তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর আনুগত্য করা যাবে না কাদের? হ্যাঁ, ওলির বহু বচন কি? আউলিয়া। আল্লাহ তাআলা বলছেন আউলিয়াদের আনুগত্য করতে যেও না। আমার খুব দুঃখ লাগে, আফসোস হয়, পরিবেশটা যেন কেমন হয়ে যাচ্ছে গো। কিছু হচ্ছে? থামুন থামুন, বসে যান। সুন্দর একটা পরিবেশ নষ্ট করি, আর পাঁচ মিনিটই হোক, এদিকে ফিরুন। তাহলে আনুগত্য করতে হবে কার? আল্লাহ এবং তার রাসূলের। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য ছাড়া অন্য কারো আনুগত্য করা যাবে না, যাবে না। আমরা বারবার বলেছি এ কথা আল্লাহ বলেছে, বারবার বলেছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর উনি বারবার বলছেন এ কথা আমাদের অমুক হুজুর বলেছে। অমুক হুজুরের চলবে? কথা চলবে? চলবে। কোন হুজুর দিয়ে ইসলাম চলবে না। ইসলাম চলবে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। আপনাকে একটা মজার কথা বলে দিই। কথা হচ্ছে এই, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে একাধিক জায়গায় বলেছেন। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং তার রাসূলের। ওয়ালা তুবদিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলগুলোকে বাতিল করে দিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন কত হিজরিতে? জানা আছে কারণ? কত হিজরিতে? এগারো হিজরি। কত হিজরি? এগারো হিজরি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কত হিজরিতে জন্মগ্রহণ করেছেন? আশি হিজরি। মারা গেছেন কত হিজরিতে? দেড়শো হিজরি। ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন কত হিজরিতে? দেড়শো হিজরিতে। এইভাবে তিনশো ষাট হিজরির ভিতরে সমস্ত আইম্মায়ে কেরাম আস্তে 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 করে চলে গেছেন, আর কোন আইম্মায়ে কেরামগণ ছিলেন না। তারপরে যারা ছিলেন ছিলেন, তারপরে দেড়শো বছর পরে মাযহাব নামক এই জিনিসটার উৎপত্তি হয়েছে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মারা যাবার সাড়ে চারশো বছর পর মাযহাবের জন্ম হয়েছে। আমরা যখন ডাইরেক্ট বলছি এটা হাদিস আছে, কোরআনে আছে, ও তখন বারবার বলছে এটা আমাদের মাযহাবে আছে, এটা আমাদের মাসলাকে আছে। কোন মাসলাককে দিয়ে ইসলাম চলে না, কাকে দিয়ে চলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরিবেশটা কেমন হয়ে গেল আপনাদের ঈদগাহের জন্য নাকি মসজিদের জন্য? ঈদগাহের জন্য জলসা। আমি আর বিশেষ কিছু বলছি না, সভাপতি সাহেব বললেন দশ মিনিট। তা ঈদগাহের জলসা তো, আবার ওদিকে মসজিদের উন্নতি কল্পে নাকি? ও ঈদগাহ বা মসজিদের উন্নতি কল্পে। আমি জানি কিছু বললে আপনারা সব পালাবেন, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, জুতো গোটাচ্ছে মানে দানের কথা বললেই পালাবে, তাই না? আপনাদের কাছে অনুরোধ যে আপনারা বিনীত অনুরোধ, আপনারা কিছু আল্লাহর হস্তে দেন, কিছু আপনারা আল্লাহর হস্তে দেন, কিছু আপনারা আল্লাহর হস্তে দেন। অনেক আশা ছিল, অনেক কিছু বলতাম, একটা একটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ সেটা হলো না। যাই হোক, আপনারা কিছু আল্লাহর হস্তে দেন ঈদগাহে বা মসজিদে। কেউ দিবেন? আসুন একটু দেন, আল্লাহর হস্তে দেন। জি, সকলে একটু দেওয়ার চেষ্টা করুন, আল্লাহর হস্তে দেন। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের, কোরআনে আদেশ।